2024-25 শিক্ষাবর্ষের সরকারি বেসরকারি medical কলেজের ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছেন খুলনার সুশোভন বাছার। রোববার বিকেলে প্রকাশিত ফলাফলে সুশোভন বাছার সর্বোচ্চ 90.76 পেয়ে প্রথম হয়েছেন। সুশোভনদের গ্রামের বাড়ি সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নে। থাকেন খুলনা নগরের আজিজের মোড় এলাকায়। তার বাবা সুভাষচন্দ্র বাছার খুলনা T&T আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক। মা বন্দনা সেন একসময় শিক্ষক ছিলেন, তবে এখন গৃহিণী। সুভাষচন্দ্র বন্দনা সেন দম্পতির একমাত্র সন্তান সুশোভন। সে খুলনা মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ছিল। সুশোভন T&T আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি এবং খুলনা মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে এবার এইচএসসি পাশ করেন। তার বাবা জানান, ছেলের স্বপ্ন ছিল ডাক্তার হবে, কিন্তু সেজন্য কোনো একাডেমিক কোচিংয়ে পড়ানো হয়নি। এর আগে 2021-22 শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষায় খুলনা মজিদ মেমোরিয়াল সিটি কলেজের শিক্ষার্থী সুমাইয়া মুসলিম মিম প্রথম হয়েছিলেন। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর গত 19 জানুয়ারি বিকেল 4টায় 2024-25 শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করেছে। এই পরীক্ষায় মোট 1,31,729 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন, যার মধ্যে 60,095 জন উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ পরীক্ষার্থীদের পাশের হার 45.62%।